আসসালামু আলাইকুম ভাইয়ারা, মিরপুর কবুতর হাটে আমি আর কাউসার চলে আসছি আজকে আবার। হাটের একটু অন্য সাইড থেকে আসছি। এই সাইডের কবুতরগুলো কি রকমের দেখানো হয় না সবসময়, এই জন্য এই দিক দিয়ে আসা। আশা করি এই দিক দিয়েও ভালো কিছু কবুতর দেখাতে পারবো। তো চলেন হাটে ঘুরি, দেখি আপনাদেরকে কি কি কবুতর দেখানো যায়। আসসালামু আলাইকুম। একটা নর কবুতর দেখতে পাইতেছেন, চুইঠাল। কাউসার বের করলো প্রথমে কবুতরটা পছন্দ করে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই কবুতরটার পাক ফিটনেস টিটনেস ভালো আছে এবং কবুতরের পা দেখেন, পাটা হলো সব থেকে আকর্ষণীয়, পুরা জাম কালার মাশাআল্লাহ, চারি এক কালার আছে। এই নটটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
পাঁচশো চাচ্ছি, পাঁচশো চাচ্ছি,
হ্যাঁ, পাঁচশো টাকা দাম চাচ্ছে। আহ কিছুটা বোধহয় অনার করতে পারবেন নাকি? ওই যে মাত্র যে চুইঠালটা দেখলেন ওইটার সাথে এই মাদিটার জোড়া, মাশাআল্লাহ এটাও কিন্তু খুবই সুন্দর কবুতর, চুইঠাল কবুতর। অনেকের চুইঠাল কবুতর পছন্দ হয় এবং কবুতরের ফিটনেস খুব ভালো। নটটার পা যথেষ্ট ভালো লাগছে, কালারও মাশাআল্লাহ সুন্দর আছে। মাদিটার পা ওই নরের মতো অতটা সুন্দর না, বাট মাদিটাও সুন্দর আছে। এই যে দেখেন মাদিটার পা, এমনি চারই এক কালার আছে মোটামুটি, এটা একটু হালকা, মানে মোরলেস একই কালার আর কি। এই জোড়াটা একসাথে নিতে চাইলে কত পড়বে ভাইয়া?
আটশো চাচ্ছি।
আটশো। আর যদি সিঙ্গেল মাদি নিতে চায়?
সিঙ্গেল মাদি চারশো,
সিঙ্গেল মাদি চারশো, সিঙ্গেল নর পাঁচশো মাশাআল্লাহ। আর একটা সিঙ্গেল নট দেখতে পাচ্ছেন আপনারা, এই নটটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে কবুতরটা পুরোটা কালার মাশাআল্লাহ সুন্দর আছে, সুন্দর একটা কবুতর। কবুতরের পাক, কবুতরের লেজ পুরা কালো আছে। এই যে কবুতরের পা, চুইঠাল নটটার পা সব থেকে সুন্দর জাম কালার ছিল, এটাটাও কালো আছে মোটামুটি। আর এই যে লেজ দেখতে পাচ্ছেন, লেজের মধ্যে আবার এই যে এই কোনায় দুটো একটা একটু হালকা কালো সাদা মিলানো আছে। এই নটটার দাম কিরকমের পড়বে ভাই?
এটা চার চারশো চাচ্ছি।
চারশো চাচ্ছে ভাইয়া। ভাই এই নটটা কি উড়াইছেন আপনি?
জি উড়েছে, ভালোই ওড়ে।
কি রকমের উড়ে? ভালো উড়ে, দুই তিন ঘন্টা,
হ্যাঁ ওড়ে, এরকমই ওড়ে।
দুই তিন ঘন্টা উড়ে মাশাআল্লাহ। সুন্দর একটা নট, চারশো টাকা চাইছে, আপনারা দেখতে পারেন। ভাইয়ের কাছে আরেকটা জোড়া কবুতর আছে। এই জোড়া কবুতরের এটা হলো মাদিটা। মাদিটার বাজুর মধ্যে কালো আছে, সাদাও আছে। এই সাইডে সাদার পরিমাণ বেশি, কিন্তু এই সাইডটাতে আবার দেখতে পাচ্ছি যে কালোর পরিমাণ বেশি, এই দেখেন। আর মাদিটার লেজে মোরলেস একটুখানি ব্যালেন্স আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কবুতরের পা গাঢ় কালারের আছে, চারি খাকি কালারের। এই মাদিটা সিঙ্গেল নিতে চাইলে কত পড়বে ভাইয়া?
এই মাদিটাও চারশো।
এই মাদিটাও চারশো টাকা পড়বে সিঙ্গেল নিতে চাইলে। আর এটার সাথে জোড়া আছে, আমরা জোড়াটাও দেখি। মাত্র যে মাদিটা দেখলেন ওই মাদিটার সাথে এই নটটার জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর কবুতর। ভাই এই নটটার মধ্যে কি পাঙ্কির কোনো ব্লাড কালার আছে নাকি? সাইজটা একটু বড় বড় দেখা যাচ্ছে।
জি আমি এটা এটা আমি বলতে পারবো না, এটা আমি কিনছিলাম একজনের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, আমরা কনফার্ম করতে পারতেছি না, কিন্তু কবুতরটা মাশাআল্লাহ সুন্দর। পা দেখেন মোটামুটি গাঢ় কালার আছে, হালকা জাম কালার আর কি মাশাআল্লাহ।
এই নটটা আর ওই মাদিটা মানে জোড়াটা নিতে চাইলে কত পড়বে ভাইয়া?
জোড়া আটশো,
জোড়া আটশো টাকা। আর সিঙ্গেল not নিতে চাইলে সিঙ্গেল not চারশো।
সিঙ্গেল চারশো।
তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বললেন।
Zero one six three zero six seven one two five seven one two five seven.
Six seven one two five seven. ঠিক আছে, thank you. ভাই আপনার কাছ থেকে যে কবুতরগুলো দেখলাম এগুলা কি ঢাকার বাইরেও কেউ যদি কালেক্ট করতে চায় আপনি ডেলিভারি দিতে পারবেন?
আচ্ছা, আমি এখন ঢাকার মধ্যে ডেলিভারি করতেছি।
কমফোর্টেবল আর কি। আর যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় তাহলে চেষ্টা করতে পারবেন আর কি ইনশাল্লাহ।
জি, চেষ্টা।
তো ভাইয়ের বাসায় লাগে আগারগাঁওয়ের ওইদিকে, আপনাদের ভাইয়ের কাছ থেকে কোনো কবুতর পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাইয়া ধন্যবাদ। যে মাশাআল্লাহ একটা কবুতর দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর একটা কবুতর। ভাইয়া নামটা ভুলে গেছি, আপনার নাম ভুলে গেছি।
এটা নর কবুতর, এটা পাঙ্কি ভাই। আমার নাম শুভ ভাই।
শুভ ভাইয়ের কাছ থেকে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, নর কবুতর, বেশ বড় সাইজের।
অনেক বড় সাইজ।
ভাই পাকটা দেখা দেন, পাটা দেখা দেন।
এই যে পাক,
যে কবুতরের পাক মাশাআল্লাহ,
এই যে পাও, এই যে লেজ, আর এই যে পাও।
লেজ, যে কবুতরের পা চারি এক কালার আছে। এই নটটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
এই নটটা ভাই চাইতেছে এক হাজার টাকা।
নটটা এক হাজার টাকা চাওয়া। খুবই সুন্দর কবুতর, চোখটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পারেন আপনারা।
এটা
পাঙ্কি মাদি কবুতর
হ্যাঁ, জাবরা মাদি, জাবরা ভাইব্রেশন আছে, ভালো ভাইব্রেশন আছে, লেজ দম সব কালো,
মাশাআল্লাহ।
জাবরা হইবে, আরো জাবরা হইবে।
আচ্ছা পাটা দেখি ভাই একটু কবুতরের,
এই যে পা বেগুনি আছে, হালকা বেগুনি।
মাশাআল্লাহ। এই মাদিটার দাম কি রকমের পড়বে?
এই নটটা মাদিটা একদম এক হাজার টাকা ফিক্স, কোনো দামাদামি নেই মাদির ক্ষেত্রে।
মাদিটা একদম এক হাজার বলে দিল মাশাআল্লাহ।
কবুতর মাদি
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, পাল্লা লাইনের বললো ভাইয়া, মাদি কবুতর।
অনেক ভালো উঠবো কবুতরটা এমনিও।
কবুতরের পাক,
এই যে দম সাদা কালো মিলাইলো।
পাটা দেখি ভাইয়া, যে কবুতরের পা মাশাআল্লাহ। এটার দাম কি রকমের পড়বে?
মাদিটা ফিক্স আটশো টাকা পড়বে।
আটশো টাকা বললো ভাইয়া মাশাআল্লাহ।
নর পাখি নর কবুতর এটা
মাশাআল্লাহ একটা সিলভার পাঙ্কি নর কবুতর দেখাচ্ছে, সুন্দর একটা কবুতর।
অনেক ভাইব্রেশন দিবে।
ভাইব্রেশনটা ভালো আছে মোটামুটি মাশাআল্লাহ। ভাই পাকটা একটু দেখি, যে কবুতরের পাক, পাটা দেখি একটু ভাইয়া, ভাই পা দেখি
হ্যাঁ হ্যাঁ, এই যে পা
মাশাআল্লাহ। এটা নর কবুতর বললেন নাকি?
নর এটা।
নর কবুতর। এই নরটার দাম কি রকমের পড়বে?
এই নটটাও নিলে ফিক্স এক হাজার টাকা পড়বে।
নিলে ফিক্সড এক হাজার টাকা মাশাআল্লাহ। এটাও আপনারা দেখতে পারেন। একটা একটা সাপচিলার মাদি কবুতর মাশাআল্লাহ।
সাতশিলা মাদি
কবুতরটা মাথার শেপ টেপ সুন্দর আছে মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর মোটামুটি, মাদি হিসেবে আর কি, নর হিসেবে বড় না, মাদি হিসেবে বড় মাশাআল্লাহ। যে কবুতরের পাক কালার
পাল্লার লেগে একবারে বেশ।
খুবই সুন্দর একটা কবুতর। এটার পাটা একটু দেখি, আহ পাটা একটু দেখি, এই যে কবুতরের পা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এটার দাম কি রকমের পড়বে?
এই মাটিটা নিলে ছয়শো টাকা fix.
এই মাদিটার দাম পড়বে ছয়শো টাকা ফিক্স। তো ভাইয়া আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Zero one seven eight nine five double eight seven zero nine.
Five double eight seven zero nine. ভাইয়া কবুতর কি মানে যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন ইনশাআল্লাহ?
যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ দিতে হইব, ডেলিভারি দিতে পারবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা কবুতর, ঘের আছে হালকা, চোখে লাল দানা আছে, কবুতরের ফিটনেস অনেক ভালো, দমবাজি পুরা কালো এবং পাখে জোর আছে। এই যে কবুতরটার লেজে দেখেন পুরোপুরি ব্যালেন্স আছে মাশাআল্লাহ। মাদি কবুতর, কবুতরটার ফিটনেসটা মাশাআল্লাহ খুবই ভালো, চারি পুরা কালো এবং পা হালকা জাম কালার, খুবই সুন্দর একটা কবুতর, মাদি কবুতর। কবুতরের চোখে লাল দানা রয়েছে এবং চোখটা আমার অতটা পছন্দ হয় নাই, কিন্তু পাথর চোখ হলে আর একটু ভালো লাগতো আর কি। কিন্তু কবুতরটার ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে ল্যাঞ্জা, এক ল্যাঞ্জা, পা দেখছেন তো আগে, পাখও দেখছেন, পাখেও যথেষ্ট জোর আছে। এই মাদিটার দাম কি রকমের ভাইয়া?
মাদিয়ার দাম চেয়েছে ছয়শো টাকা।
মাদিটার দাম চাচ্ছে ভাই ছয়শো টাকা মাশাআল্লাহ, আপনারা দেখতে পারেন। মাশাআল্লাহ একটা নর কবুতর দেখেন। আপনাদের একটা মজার কথা বলি, আমাদের কাউসার সে বলছে এই নরের মধ্যে কিং এর ব্লাড আছে, আর আপনারাই বলেন ওরা কি বলা যায়। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, বেশ বড় সাইজের কবুতর তো এর জন্য কাউসার এরকম হয়তো মনে করছে।
ফাইটার কবুতর।
অনেক বড় পাক, বিশাল বড় কবুতর। এই যে
না না ফাইটার,
পাঙ্কির টাচ আছে,
পাঙ্গের কোনো কিছু নাই, ফাইটার এটা।
ফাইটার বললো ভাইয়া এটার নাম। মানে এই যে পা দেখতেছেন, পা জাম কালারের, চারি দুইটা একটা একটু বেশি গাঢ়, দুইটা একটা একটু হালকা, লেজে ব্যালেন্স আছে, কিন্তু বড় কবুতর তো মানে ওই রকমের একদমের না। মাদিটা একটু আগে যে মাদিটা দেখছি ওই মাদিটার ব্যালেন্স আরো ভালো ছিল। এই নটটার দাম কিরকম পড়বে ভাইয়া?
নটটা দাম চেয়েছে পঁচিশশো টাকা।
হ্যাঁ, নটটার দাম চাচ্ছে ভাইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো।
কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, একের কবুতর আর কি, পঁচিশশো টাকা। আপনারা দেখতে পারেন। এটা কিছুটা অনার করবেন তো বোধহয় নাকি?
জি গেছে অনার করা যাবে।
কিছু অনার করবে। কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, আপনারা দেখতে পারেন। এই নটটার সাথে এই মাদিটা জোড়া দিলে কেমন হয়?
ভালো বাচ্চা বেরোবো, বাচ্চা কাচ্চা রেজাল্ট দিব ভালো।
ইনশাআল্লাহ এই নরের সাথে ওই মাদি জোড়া দিলে ভালো বাচ্চা পাবেন মাশাআল্লাহ, দুটোই সুন্দর কবুতর মাশাআল্লাহ। আরেকটা মাদি কবুতর দেখেন, এই মাদি কবুতরটাও খুবই সুন্দর আছে। এটা একটু সাইজ টাইজ ওইগুলার থেকে ছোট, কবুতরের ওয়েট এটা আবার একটু কম আছে, হালকা আছে আর কি, কিন্তু এটা ফিটনেসও ভালোই আছে, খারাপ না, মানে আনফিট না কবুতর। এই যে পাক, এই মাদিটার দাম কিরকমের পড়বে ভাই?
এই মাদিরা চারশো টাকা দাম চাই।
এই মাদিটার দাম পড়বে চারশো টাকা। নখ দেখেন বিশাল বড় বড় কালো কালারের, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর, মাত্র চারশো টাকা। আপনারা দেখতে পারেন এই মাদিটা। মাশাআল্লাহ একটা পাত্তির নর কবুতর দেখেন, কবুতরটার কালারটা একটু খেয়াল করেন, খুব সুন্দর কালার, মানে অনেক লাল আছে। কবুতরটা একটু শুকাইছে, এই যে দেখতেছেন একটু শুকাইছে কবুতর, কিন্তু কবুতর শুকাইলে কবুতরটার কোয়ালিটি ভালো। কবুতরের চোখ দেখেন, এই যে চোখটা মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। কবুতরের পা চারি এক কালারের আছে। এই নটটার দাম কিরকমের পড়বে ভাই?
এই নটটা একদম পাঁচশো টাকা।
এই নটটার দাম পাঁচশো টাকা চাইলো ভাই, একদম একদম পাঁচশো টাকা বলে দিচ্ছে।
জি একদম।
ফিটনেসের একটু ঘাটতি আছে দেখে দামটা একটু কম বলে দিচ্ছে, দেখতে পারেন মাশাআল্লাহ। একটা বাঘা কবুতর, বাঘা মানে আর কি আহ সবুজ গোলা টাইপের, সবুজ গোলা বাঘা আর কি, মাশাআল্লাহ। মাদি কবুতর, বেশ ছোট সাইজের, মানে খুব একটা বড় সাইজের না। কবুতরের ফিটনেস ভালোই আছে, একটু শুকাইছে আর কি হালকা। এই যে কবুতরের পা। এই মাদিটার দাম কিরকম ভাইয়া?
এই মাদিটা ছয়শো টাকা ভাই।
এই মাদিটার দাম পড়বে ছয়শো টাকা। এই যে আর একটা পাঙ্কি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, মাদি কবুতর। এই যে কবুতরটা দেখতেছেন, যে কবুতরের পাক, কবুতর লেজে হালকা ব্যালেন্স আছে। পাঙ্কি সাধারণত লেজে অতটা ব্যালেন্স থাকে না, তো হালকা ব্যালেন্স আছে। সাইজটা একটু ছোট। এই মাদিটার দাম কিরকমের ভাই?
মাদিরা পাঁচশো টাকা।
মাদিটার দাম পাঁচশো টাকা, একটা পাঙ্কির মাদি, এটাও আপনারা দেখতে পারেন মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ একটা সিলভার স্টাইলের কবুতর, বেজি সিলভার স্টাইলের মাশাআল্লাহ। এই যে কবুতরটা, এটা নর, নর কবুতর।
জি নর কবুতর।
কবুতরটা একটু বয়স আছে, নাক দেখেন একটু ফাটছে। ডিম বাচ্চা জমে ভাই?
জি জিম বাচ্চা জন্য।
ডিম বাচ্চা জমে ভাই বললো যেরকমের। যে কবুতরের পাক, আর এই যে পোকাটা রয়েছে এটা কিন্তু বিক্রির না, এটা ফ্রি। এই যে কবুতরের পা, একটা নট সাদা আছে, বাকিগুলা কালো, এবং পা পুরা জাম কালার মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকমের পড়বে ভাই?
এই নটটার দাম পাঁচশো টাকা একদম।
এই নটটার দাম পড়বে পাঁচশো টাকা, আপনারা দেখতে পারেন মাশাআল্লাহ। এটাও খুবই সুন্দর একটা কবুতর। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বলে দিন।
Zero one three zero
Zero one three zero six double zero five two nine eight.
six double zero five two nine eight.
ভাইয়া কবুতর ডেলিভারি নিতে হলে তো মিরপুর থেকে নিতে হবে অথবা বাসার থেকে?
জি মিরপুর থেকে আইসা আইসা নিয়ে যেতে হইব,
আচ্ছা, আইসা নিয়ে যেতে হবে, আপনারা কথা বলে নেবেন। ভাইয়া লোকেশন এমনি মিরপুর এক।
মিরপুর এক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমাদের পুষ্পা ভাউ আমাদেরকে আজকে ফায়ার দেখাবে না ফ্লাওয়ার দেখাবে বলতে পারি না। দুইটা চিলা দেখেন মাশাআল্লাহ, দুইটা চিলাই খুবই সুন্দর।
জোড়া ভাই, এটা মাদি।
আহ এটা হলো গিয়ে মাদিটা, প্রথমে মাদিটা দেখাই আমরা, তারপরে নটটা দেখেন আর কি। নটটা খুবই সুন্দর, মাদিটাও সুন্দর মাশাআল্লাহ। দুইটা কালার দেখেন খুবই সুন্দর, দমবাজু কালো আছে এবং নটটার চোখটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
একটু ফোকাস করে নিই, তারপর দেখেন। এই দেখেন নটটার চোখ, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। এই জোড়াটা কত চাইতেছো ভাইয়া?
জোড়াটা ভাই একদম তিন হাজার টাকা ভাই,
জোড়াটা একদম
একদম ভাই।
পুষ্পা বাবু বলছি, এর জন্য কি তিন হাজার টাকা হয়ে গেছে?
না আপনি আপনার জন্য আপনি যদি আয় থাকে ওটা ওই কিছু কম করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কিছুটা অনার করে দিবে আমাদের মুবিন।
হ্যাঁ সমস্যা নেই।
মুবিন হলো গিয়ে সবসময় ভালো ভালো কবুতর আনে। দুটো চিলা দেখতেছেন খুব সুন্দর মাশাআল্লাহ। আরো কয়েকটা কবুতর আছে ওর কাছে। একটা বাবু স্টাইলের মাদি, কিন্তু মাদিটার চোখে অনেক লাল দানা আছে মাশাআল্লাহ, চোখে রিংও আছে। মুবিনের খাঁচার থেকে দেখতেছি পাশে হাই তুলতেছে আমাদের কাউসার, ঘুমাই গেছে মাশাআল্লাহ।
এই যে
এই বাবুটার দাম কিরকম?
এক হাজার টাকা ভাই।
আর এটা যদি বুড়া হয়ে যায় তখন?
এটা পুরো তখন একই দামি। এই দেখ
এই বাবুটা বুড়া হইলেও এক হাজার, বাবু থাকলেও এক হাজার মাশাআল্লাহ। ফিক্সড নাকি একটু কমবে?
ওই তো ভাই কিছু রান্না করে দেবে।
কিছুটা মানে অনার করবে। আর আরো দুইটা কবুতর রয়েছে, ওই দুইটা কি জোড়া?
এটা মাদি আর এটা নর। মাদির কানিটাল আছে,
মাশাআল্লাহ,
মাদির কানিটাল আছে, পুরান টাল। এটা
পুরানো টাল আছে কবুতরটার, দেখেন ও কিন্তু আগে থেকেই বলে দিল আমাদের মাশাআল্লাহ। ধন্যবাদ মুবিন। বড় সাইজের একটা মাদি কবুতর।
ভিড়ের কবুতর ভাই, এটা আমার বাসা নিজের
এই মাদিটা কি সিঙ্গেল?
সিঙ্গেল মাদি ভাই।
এই সিঙ্গেল মাদিটার দাম কিরকম পড়বে?
এটা ফিক্সড এক হাজার টাকা, ফিক্সড এক হাজার, ফিক্সড ভাই।
ফিক্সড এক হাজার মাশাআল্লাহ। আর ওই নটটা
এই নটটা ভাই, নটটা ভাই একদম সাতশো টাকা, একদম সাতশো ভাই,
কত? নটটা একদম সাতশো টাকা মাশাআল্লাহ। এটাও খুবই সুন্দর কবুতর। এটার পাকটা একটু দেখি, লেজটা দেখি। কবুতরের পাক, কবুতরের লেজ পুরো কালো মাশাআল্লাহ। নর কবুতর। পাটা দেখি ভাইয়া, যে কবুতরের পা চারি এক কালার আছে মাশাআল্লাহ। এটা কত বললা জানো?
একদম সাতশো টাকা ভাই।
একদম সাতশো টাকা। এই আর কি মুবিনের থেকে আমরা কিছু কবুতর দেখলাম। আর রবিনও কিছু কবুতর নিয়ে ওইদিকে চলে গেছে, ওইখানে আমাদের জন্য রেখে গেছে, এগুলো দেখেন যে এসব আমাদের জন্য। তো মুবিন নাম্বার দিয়ে দাও ভাইয়া,
ভাই zero one six double two
zero one six double two
nine six zero five one eight one eight.
nine six zero five one eight.
হুম
কবুতর তো ঢাকার বাইরে ডেলিভারি হয় না, ঢাকার বাইরে ডেলিভারি ওভাবে হয় না।
ও না ভাই, ওটা না,
তারপর আপনারা যদি মানে কথা বলে দেখেন, যদি সম্ভব হয় চেষ্টা করবেন।
ওই তো বুঝে যাবে আর কি। ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মুবিন। এক জোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি আমরা এক ভাইয়ের কাছে। ভাই, এগুলা কি খুলনা থেকে কালেক্ট করছেন বললেন?
হ্যাঁ, খুলনা থেকে।
ভাই কথা বলতেছিল, আমি শুনছি একই সাইড থেকে, খুলনা থেকে কালেক্ট করছে। ভাই কিরকম প্রাইস নিচ্ছিল খুলনা থেকে কালেক্ট করতে? একটু ধারণা নিলাম আমরা আর কি, জাস্ট।
এটা আমি এটা আমি কিনছি সাড়ে চার হাজার টাকায়।
সাড়ে চার হাজার টাকায় কিনছে খুলনা থেকে, অ্যাডাল্ট পুরা। আপনি কি বাচ্চা করছেন?
রানিং রানিং রানিং।
আপনি বাচ্চা করছেন এগুলো দিয়ে?
আমি বাচ্চা করি না, আমি কিছুদিন আগে কিনছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা,
ডিম পারছে, আমার বাসার লোক নাই তো, আমি গ্রামে যাবো, এই জন্য সবগুলো কবুতর বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমার আরো কবুতর ছিল, সবগুলো বিক্রি করে দিছি। এখন এই জোড়া আছে, এই জোড়া বিক্রি করে বাসায় চলে যাবো আর কি।
এই জোড়াটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
এটা আমি পাঁচ হাজার টাকা চাচ্ছি, এখন যা বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দেখা যাক, কবুতর গুলো মাশাআল্লাহ খুব সুন্দর আছে। আমি ফ্যান্সি কবুতর সাধারণত দেখাই না আপনাদেরকে, কিন্তু কবুতরটা ভালো লাগলো দেখে দেখাইলাম। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি আমাদেরকে বলবেন।
Zero one eight one five two six zero double four eight.
Zero one eight one two six zero double four eight.
জি,
ভাইয়া কবুতর যদি কেউ কালেক্ট করতে চায় তাহলে হলে কি মিরপুর থেকে কালেক্ট করতে হবে নাকি?
আমি এখন যদি পারি বিক্রি করে চলে যাব, আর যদি মানে ওইরকম ভাবে না পাই তাহলে বাসা নিয়ে যাবো আর কি।
যদি থাইকা যায়? আচ্ছা আচ্ছা, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাইয়ার সাথে, যদি এই কবুতরগুলো পছন্দ হয় থাকলে ইনশাল্লাহ ভাইয়া দিতে পারবে। ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, আসসালাম।
মিরপুরহাটে এক ভাইয়ের কাছে দেখলাম ডিমের খোসা নিয়ে আসছে অনেকগুলা। আহ এগুলা হলো ক্র্যাশ করা আছে। ভাই ডিমের খোসাগুলো কি সিদ্ধ করে তারপর ক্র্যাশ করছেন?
না, সেদ্ধ না।
ডিরেক্ট ভাঙছেন?
হ্যাঁ, শুকাইয়া পানিতে প্রথমে একবার ধৌত করছি, একটা ধোয়া দিয়ে তারপরে ছাদে শুকাইছি, শুকাইয়ার পরে এবার বাঁশ দিয়ে পিটিয়ে এটা গুঁড়ো করছি।
হ্যাঁ আচ্ছা, তো ভাইয়ের কাছে ডিমের খোসা আছে অনেকগুলা। আহ, ভাইয়া এই বড় প্যাকেট যেগুলা এগুলা বিক্রি করতেছে চল্লিশ টাকা করে, আর আর এই যে ছোট প্যাকেট যেগুলা এগুলা বিক্রি করতেছে বিশ টাকা করে।
এক কেজি চল্লিশ টাকা, বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ আমি বানাইছি।
তো আপনারা যদি চান এই জিনিসগুলা আপনারা ভাইয়ের থেকে নিতে পারবেন।
এই বিশ টাকা half KG.
ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বলে দেন।
Zero one seven one four six seven double eight seven two.
হ্যাঁ, six seven double eight seven two. আর এটার মধ্যে কি ডিমের খোসা ছাড়া আর কোনো কিছু আছে নাকি?
না, আর কোনো কিছু নেই।
শুধু ডিমের খোসা।
হ্যাঁ,
আর যদি এগুলা কালেক্ট করতে চাই তাহলে হাটে এসে কালেক্ট করতে হবে,
আমার ওই নাম্বারে বলে পাওয়া যাবে।
ফোন করলে ভাইয়া চেষ্টা করবে আর কি দেওয়ার।
আমি
তো আপনারা যারা ডিমের খোসা দিতে চাইতেছেন গ্রিটের সাথে মিলাই দিতে পারেন, এগুলা খারাপ হবে না, ভালোই হবে ইনশাল্লাহ।
আমার আমার।
মিরপুর কবুতরের হাটে খাঁচাও পাওয়া যায়, আপনারা ইচ্ছা করলে খাঁচা দেখতে পারেন। ভাই ভাই এই খাঁচাগুলোর সাইজ কি রকমের?
না না, এটা সাইজ হচ্ছে আপনার আঠারো চব্বিশ।
আঠেরো চব্বিশ এটা সাইজ, আর চার খোপের, সাথে হলে ট্রে ট্রে আছে, সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চার কোপের। হ্যাঁ, সাথে ট্রে আমরা ফ্রি দিয়ে দিই আর কি, এটা সাথে।
কবুতরের সেট আপ আপনারা অনেকে খাঁচা খুঁজেন, এগুলো দেখতে পারেন। চার খোপের আছে, এই পাশে তিন খোপের দেখতে পাচ্ছেন, অনেক খাঁচা আছে। আর আরেকটা সাইজ আছে, এটা হলো গিয়ে কতটুকু বললেন? বিশ।
এটা হচ্ছে আপনার ষোলো বিশ, এটা আপনার পাখির জন্য ইউজ করে মানুষ।
আচ্ছা ষোলো বিশ, এটা বেসিক্যালি পাখির জন্য।
হ্যাঁ আপনি,
কবুতরের ইচ্ছা করলে কি রাখা যাবে এটার মধ্যে?
হ্যাঁ কবুতর রাখা যায় এক জোড়া করে।
কিন্তু সাইজটা একটু কম হয়ে যায় ওদের জন্য,
হ্যাঁ না, সাইজ আপনার ঠিক হয়, তবে একটু আর কি একটা দুইটা যদি, হ্যাঁ একটু
আর একটু রিল্যাক্স থাকতে পারলে বেটার, বাচ্চা টাচ্চা হলে তখন সুবিধা হয়।
জি,
তো এইটার দাম কি রকমের? যেটা হলো গিয়ে আপনার চব্বিশ ষোলো বোধ হয় না,
এটা আমরা লাস্ট, হ্যাঁ জি, এটা আপনার লাস্ট আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা রাখি।
চোদ্দশো পঞ্চাশ টাকা লাস্ট। এটা হলো চব্বিশ ষোলো, চার খোপের,
হ্যাঁ আঠারো, হ্যাঁ আঠারো চব্বিশ।
সরি আঠেরো চব্বিশ, আঠেরো চব্বিশ মানে দেড় ফিট দুই ফিট।
জি,
এটা হলো গিয়ে চোদ্দশো পঞ্চাশ টাকা বলছে। ট্রে ট্রে রয়েছে, রডের ফ্রেম রয়েছে। আর ওই পাশে যেটা দেখলেন এটা হলো গিয়ে, এটা কত বলেন?
এটা আপনার তেরোশো টাকা লাস্ট রাখি আমরা।
তেরোশো টাকা লাস্ট রাখতে পারবে। এটা হলো গিয়ে ষোলো বিশ, ষোলো বিশ।
হ্যাঁ ষোলো বিশ,
আর আঠেরো চব্বিশের তিন খোপের যেটা, সেটা
এটা আপনার বারোশো টাকা লাস্ট।
আঠারোশো টাকাটা, এই আঠারো চব্বিশেরটা তিন খোপের জোড়া, সেটা হলো বারোশো টাকা লাস্ট। আর দোকানটা হলো এই যে নাহার এন্টারপ্রাইজ, এই চার চার রাস্তার মোড়ে হাটের মধ্যে, এইদিকে আপনারা পাওয়া যাবেন, ভাইকে পাবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিন।
জি, zero one seven six six zero two seven five three double six double six.
হ্যাঁ বলুন। Five three double six. তো আপনারা ভাইয়ের নাম্বার নিলেন, যদি এইখান থেকে কোনো খাঁচা প্রয়োজন হয় আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর হাটে আসলে তো ভাইকে পাবেনই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভাই ধন্যবাদ। মিরপুর হাটের ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করব। আমাদের সাথে এখানে আছে রবিন মুবিন, রবিন একটু ওইদিকে গেছে আর কি। আর আমাদের কাউসার কবুতর কালেক্ট করছিল গত সপ্তাহে দুইটা কবুতর, তো কবুতর
দুই সপ্তাহ টোটালি হচ্ছে তিন সপ্তাহ হয়ে গেছে, তিন সপ্তাহ মতন হয়েছে। হ্যাঁ,
তিন সপ্তাহ হয়ে গেছে কবুতর গুলো কালেক্ট করছিল, তো ওগুলা ডিম পারছে। তিন সপ্তাহ হয়েছে, আমরা গত সপ্তাহে না কিনলাম?
না না, তার আগে সপ্তাহ।
আচ্ছা আচ্ছা, তিন সপ্তাহ হয়ে গেছে কবুতর কালেক্ট করছে, সেগুলো ডিমও পায়রা দিচ্ছে। আশা করি ভালো বাচ্চা টাচ্চা করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন।
তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এক পর্যায়ে যেতে পারে কাউসার ভাই, এক পর্যায়ে যেতে পারে কবুতর নিয়ে, এক পর্যায়ে নিয়ে যেতে পারে কবুতর নিয়ে।
হ্যাঁ কই যাবে কি বলছে আমি বুঝি নাই, আপনারা বুঝে নিন।
ওই বুঝবে, আপনার দর্শকরা বুঝবে।
আসসালামু আলাইকুম।